একটা মেয়ের সঙ্গে কি বাবা বলতো I love you.
তবে আমি মরে যাব, মরে যাব গো না পালে।
আমি চলে যাব। বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো বিষ্ণুদেবকে, বলো বলো শ্রীদেবী কি। কই রে এ বাবু ছানারা, ও বাবা, তোরা তো মনু ছাই বটে কি রে? আমি তোদেরকে বলছি রে বাবা, এগো যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি তখন তোরা নিজেরা গজর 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 হাসছে। ও আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কোথায় উঠছ। এই জন্য বলছে,
কি বলছে ভাই?
এটা হলো ঘোর কলিকাল।
এ ভাই বটে,
যদি বলবে কিসে, এই কলিযুগে এখন কি চলছে দেখো।
বলে ফেল কি চলছে ভাই?
এই কলিযুগে এখন আসল নকল ভালো,
আর আর আর
বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো। ওই রে এ মনে থানারা বাবা রে, তোরা যা ড্রেস করেছ বাবা, তোদের দোষ নাই গো। এখন কলিযুগের মেয়াদের ড্রেস হয়ে যাইছে বাবা।
কেমন
কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর এরা ছনাচ নাই দেখে এদের অন্যদিকে আছে তাল। যা বাবা, তোদের যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
ভালো? হ্যাঁ
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে নাই, ঘরেও থাকতে নাই। ভাইটার ব্যাপার কি ওটাই আমাকে জানতে হবে। এ ঘল্টু, এ ভাই, দাদা তুই আমাকে ডাকিয়েছিস? ওরে ডাকিয়েছি, আয় আয় বাবু আয়, একে একে
বল দাদা বল।
রে,
হ্যাঁ
আজ কদিন ধরে আমি দেখছি বাবু, তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই, এরে তোর কি হয়েছে বললো বাবু? দাদা আমি ঘরে খাবো রে, ঘরে থাকবো রে, যা।
কেনে কি হলো
রাজা ছিল শালা রাগাচ্ছি।
এ ভাই তুই কেনে রাগাচ্ছি আগে বল না, আমি কোনোই বুঝতে পারলি নাই।
কি শালা বলছে কেনে? গেল বছর তুই উহু পিড়ি একটা ঝকঝকে কন্যাকে বিহা করলি, এরে কি বছর পৌষ গেল, মাঘ গেল, ফাগুন গেল, চৈত গেল, কমসে কম দাদা শালিটার সঙ্গে হলো আমার বিহাটা লাগাই দে। ও এই শালা মনে ওই বিহা ঘর করিবে। এ বাবু এরে,
হ্যাঁ দাদা আর কোনো বলছি
তবে তুমি ওই বছর বিহা ঘর করবি না কি রে?
করবি মানে দাদা ফাগুন চৈত শেষ হইল ঠিক আছে, এখনই তোকে বলে রাখছি তুই ভোজ দিতে লোককে পর না পর আমি বৈশাখ মাসে বিয়া করবো।
এইটাকে বলে মারমাই পাই কালানো শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করব। এ দাদা তোকে একটা কথা বলবো।
এ ভাই বেশি কথা বল তাও রাগাইছি।
এ দাদা তুমি মেয়া ছেলে আছে, আমাকে দমে লাগ লাগছে বলতে বড় করছে।
এ আমি তো দাদা আছি, ভয় করিস না বল।
এ দাদা
হ্যাঁ
আমি না একটা মেয়ার সঙ্গে এই বাবা শালা কি জিনিস বটে রে বাবা, আমি তো কিছু বুঝতে পারলি নাই। এ বাবু এ রে আইনা বলছি ইংরাজি না বাংলায় বললি বাবু, আমি কিছু বুঝতে পারলি নাই।
হ্যাঁ দাদা হ্যাঁ বল।
কি বললি স্যার একবার পরিষ্কার ভাবে বলতো বাবু। এ দাদা আমি না একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু, ও শালা মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু।
হ্যাঁ হ্যাঁ
এরে আয় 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 এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ বল দাদা বল।
বলছি কি তোর মেয়াটার সঙ্গে তোর ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ
এ দাদা আমি যাইছিলি ওই নলকূপটাকে জল খাতে, ও
হ্যাঁ এ ভাই সকালে এরে ভালোই করেছি।
আর ওই মেয়াটাও এসেছিল হাঁড়ি নিয়ে জল নিতে।
ও
তখন আমাকে কানে কানে বলল কি,
হ্যাঁ ভাই তোকে কি বলেছে রে?
বলছে ঘল্টু I love you. ওরে শালা, কি যা বলে সব বলেই বলে। এ রে ওটা I love বলো বলে লয়,
হ্যাঁ দাদা হ্যাঁ দাদা তাহলে তাকে কি বল?
তোকে I love you বলে। এ দাদা আমার ভুল হয়ে
হ্যাঁ এ রোজই ভুল বলিস, একটু ভালো বলার চেষ্টা কর।
শোন বাবু, বিহা ঘর করতে হলে কাউকে ওদেরকে ধরতে হবে।
কি করবো বল?
এই দেখ বাংলা ব্যান্ডের বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে বলে তোর বিহা ঘরটা আমি আগে পার করে দিব তোর।
হ্যাঁ আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি চল।
এ মানে তোরা কি বলছো বাবুরা? আমি বুড়া লোক, আমাকে অত হরগত না না কইল রে। এ মানে তোর সাথে কথা আছে তো?
মরাইলো। এরে কামানা রে, এরে মারি ভয়ারা, মারি ভয়ারা। বলছি নাই বলবো, নাই বললে চলে নাই। তোদের কি বলবো বলে সেইটা বল। এ নানি, নানা রাখাস আমরা নাতি ছেলে বটি, তোকে দিল লাগি করেছি।
হ্যাঁ এ মতো তোর আগে নাই দেখাই ভাই আমারে। তো সকালে এই বুড়িটাকে খড় করে আনি কেনে রস করে ফেলা দিলি। হ্যাঁ
এ নানি, তোকে গোটা উহু পিড়ির লোকে বলে,
এরে এই বুড়িটাকে আরো পিড়ি লোকে কি বলছে?
তোর নাকি যখন পনেরো ষোলো বছর বয়সটা ছিল, নতুন যখন বিনাই হয়ে এসেছিলিস, তখন তুই নাকি দমে গান ঝুমুর করতিস।
হরে বলবি তো কেন?
এ নানি, লেন ভালো দেখে একটা বিয়া গীত গায়ে শোনাই দে।
হ্যাঁ
এ রে,
হ্যাঁ
তোরা গান ঝুমুরের কথা আমি কে না বলো বাবুরা।
কি নানি গো, তোকে তো গান ঝুমরের কথা বলতে বলতে একেবারে ঝড়ঝড়াই কাঁদে উঠলি, কি হলো?
কি আর বলবো রে,
হ্যাঁ
ভাদর মাসটা যখন তোদের দাদুটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাইছি।
হ্যাঁ
এ মামি, দাদু মরল?
হরে
বাবা রে, দমে ভালো লোক ছিল দুদুমাই। এ মামি, আমি যে আষাঢ় শ্রাবণ মাসে দেখলি দাদুকে কাড়ার হাল বাহে আর কোদলায় দাদুই ধান লাগা করাইল, আর হঠাৎ বলছি দাদু মরল।
হ্যাঁ হ্যাঁ
এ মামি, কি করে দাদু মরল বলতো দেখি?
হরে
কি আর বলবো রে তোদের দাদুর কথা।
হ্যাঁ হ্যাঁ
মারিবয়া বুড়াটার যখন বয়সটা ছিল, তো দাদু দমে বদমাস ছিল।
হ্যাঁ ও
মারিবয়া কবু ঘরে থাকতো নাই, কখন দাদার শ্বশুর ঘর, কখন দিদির শ্বশুর ঘর, কখন তুলিনের ফুলিন ঘর, মারিবয়া কবু ঘরে থাকতো নাই।
নাই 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 না
আর যখন মরল, ভগবান জানে মারিবয়া বুড়াটা কি পাপ করেছিল রে, ছাগল ঢাইরের মতন ভাই ভাই বলল।
হ্যাঁ হ্যাঁ
শালা অনেক অনেক মরা শুনেছি বাপ, এই ছাগল ডাইরের মতন ভে ভাই মরা শুনি নাই। এ মামি, পাশে দাদুই খাসি টাসি কাটতো নাকি?
হ্যাঁ হরে তোর দাদুই না তুলিন বাজারে বাবু সপ্তাহে একটা করে ছাগল খাসি কাটিয়ে আর বিকতে রে।
ও ওই জন্য শালা বুড়া ভে ভাই ভে ভাই মরল।
কেনে
খাসি কাটার পাপটা ধরল।
ও হ্যাঁ
এ নামি তোকে একটা কাজের জন্য ডাকিয়েছি।
বল, কোন দিকে ভাই?
এদিকে ভাইলে দেখ, এই গোলাপ ড্রেসটা দেখেছি না?
হ্যাঁ দেখলি কি?
এই মেয়েটাকে আমার ভাইয়ে পছন্দ করেছে।
এরে ভালোই আছে রে।
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস তোকে দু গিলাস মদ, দুটো ডিম সিজা আর দু কিলো রাহর ডাল লেগে টুকে টুকে তোর ঘরে আমি লেগে ঢুকাই দিব।
কি হবে? হ্যাঁ হ্যাঁ এ মন্টু তুই দিস না সকালে বুড়িটাকে মিছা কথায় ভুলাই রাখ।
জীবন আমি জানো যেটা বলেছি সেটা করবি যে যা।
এ মোটু আই শুনে রে ভাই, বুড়া পার তো নাই, আমি একাই আছি রে। ডালটা দু কিলোর জায়গায় আমাকে এক কিলো দিলেও আমার এক দু মাস চলবে। তো বলছি মদটা সকাল সকাল আর দু গিলাস বেশি দে।
এ শালি বুড়ি মরটা ঢুকাবি পারবি তো কোন নালে আমরা কিনে বাস চাপে purulia যাই কোর্ট ম্যারেজ করে আর বউ ছেলে আমরা ঘর ঢুকাই দেবো।
না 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 না, purulia কোর্টে যেতে হবে না, বেকার কালো কোট পরালো গিলাকে পয়সাটা দিস না ভাই আমার, আমাকে দু গিলাস মদে দিবি তাও বিয়া করতে লাগাই দিব। হ্যাঁ চাকমাটা ভুলি না রে,
হ্যাঁ তো যা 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 হ্যাঁ হ্যাঁ যা ডিম সিজা ন দিব যা, একদম ফুড়িতে ঢোকাই দিব যা।
মহিলাটা তো খুব ভালো যাচ্ছি।
এলো এলো ধন্য ভগবান, এখন কি যুগ হইল বাবা। এখন বেটা সব বিটিছে সবাই ফোন, এই কোন দিকে ফোন লাগাই নিজে এলাকার সঙ্গে গল্প করছে, বুড়িটার উপরে কোনো ধ্যানই নাই। এলো এলো তোকে বলছিল শুনছিল না। এ ইনকে মায়া তো মেলা যাচ্ছি আর মেলাটু বলে দেখছি কাকে ফোন লাগাই গোটা রাত নিজে গুজর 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 গল্প করছে। তোকে বলছি শুনছিল নাই।
এ নানি বল গো শুনেছি।
এদিকে ভাজে দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, কালো গেঞ্জিতে।
কোন দিকে? কোনটাই? ওই চিড়িয়াটাই।
হ্যাঁ তুই আমার সঙ্গে বিহা দিবি না লোক?
হ্যাঁ
এ নানি বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব ভাই।
হ্যাঁ
বাপলো মেয়েটা তো মেয়েটা লাগবো বটে। বলছে ছেলেটা কি কাজ করে সেটা জানবে। এরে এ গল্প তিন চার বছর তো purulia য় থাকিস, বলে যে কি কাজ করিস, নাহলে মেয়েটা বলছে বিহাই হব নাই।
ও নানি,
এ নামি
হ্যাঁ
কাজের কথাটা মনে করলে আমাকে তো অনেক কান্না লাগে।
এ ভাই কেন কি হয়েছিল তোর?
এ নামি বাপ মায়ের সঙ্গে ঝগড়া করে purulia গেলি কাজ খুঁজতে, গোটা দিন কাজ খুঁজে খুঁজে কোথাও কাজ পালি নাই।
হ্যাঁ হ্যাঁ নাই।
বাস স্ট্যান্ডের ভাত হোটেল এসে বসেছি, তো ভাত হোটেল বালারে বলছে বাবু ভাত খাবি না কিরে?
হ্যাঁ
তখন আমি বললি আমি ভাত নাই খাবো না, আমি কাজ করতে এসেছি। কাজ তো দিল দুদুমায়,
এ ভাই তাহলে ভালো
এমন কাজ দিল গোটা দিন পত্রী উঠাই উঠাই আমার জীবন চলে।
এ রে
তারপরে কর্মী নেতা অজিত মাহাতোর সঙ্গে দেখা, লোকটাই লিখে দেবেন মাহাতো সদর হাসপাতালে লেগে ঢোকায় নিয়েছে বাবু।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি দমে সুখে আছি।
এ রে কুর্মী নেতা অজিত মাহাতো তোকে আরো purulia সদর হাসপাতালে কি কাম দিয়েছে তো সুখে আছে?
এ নামি আমি একটা ছোট মোটো ঘরে থাকি, আমি রোজ শীত কোনো বুঝতে পারি না।
হ্যাঁ। এ ভাই আমার পাশে তুই purulia র দেবেন মাত্র সদর হাসপাতালে ঝাড়ু দিয়া তুই করিস কি রে?
শালি বুড়ি বেশি দামের কথা এত লোকের মাঝে বলিস না।
এ ঝাড়ু দিয়া তো পেস্টি ডাউন হচ্ছে, তবে আর তুই হাসপাতালে কি চাকরি করিস? হ্যাঁ হ্যাঁ।
এ নামি আমি এমন একটা পদে কোনো কাম করি না,
এরে বল রে কেমন পদে?
আমি যদি চাহি যাকে তাকে বুড়া বুড়ি যাকে তাকে আমি উপরে উঠাতে পারি, আমি যদি চাহি উহাকে নিচে নামাই দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ রে মারবো, আমি তো কিছু বুঝতে নাই পারলি, ভালো করে আরেকবার বল রে। এ নামি I am lift manager, আমি লিফটে চাকরি করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই।
হ্যাঁ হ্যাঁ।
ও এ ঘন্টু, তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিয়া নিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো। এরে মতো মারিব আর কোন দিকে গেল তুমি মতো ঢোকায় মারিব কি কোন দিক? ও মারি হইয়া এদিকে নাচ চলছে আর মারি হইয়া নিচে খুঁটা গোড়াতে অল্প দিয়ে ঘুমাই আছে মারি হইয়া কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব গো, না পালে।
আমি চলে যাব চলে যাব রে, গল্প আমার বিয়ে হলে। আমি চলে যাব চলে যাব রে, গল্প আমার বিয়ে হলে।